সেই প্রপোজালটা।
টনিদার সঙ্গে তো অনেকদিন ধরে আমি অপেক্ষা করেছিলাম আসলে একটি পূর্ণাঙ্গ ছবি করবো। আসলে আমি এর আগে করেছি কড়ক সিং এ, অবশ্যই করেছি, কিন্তু নিজের ভাষায়, নিজের অনুভূতিতে, নিজের সংস্কৃতিতে।
একটু সুজয়দা, একটু ফোনটা তোলো।
আহ, যখন একটি কাজ আমরা সবাই মিলে করি, সেটাতে একটা অন্য জায়গায় পৌঁছানোর চেষ্টা করি, সেই চেষ্টাটা এই ছবিতে ছিল। আমার মনে হয় বাংলা সিনেমাতে অত্যন্ত সংবেদনশীল কাজের ভিতরে এটা একটা হয়ে থাকবে। আপনারা একটু আগে নিশ্চয়ই শুনেছেন, বলতে বলছিলেন যে এটি টনিদার হয়তো অন্যতম সেরা কাজ, ওনার প্রত্যেকটি কাজ ওনার সম্পর্কিত। আমার কাছেও মনে হয়েছে যে টনিদা অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে Dear মা। ওনার নিজের জীবনের অনেক কিছু, ওনার সঙ্গে ওনার মায়ের সম্পর্ক অথবা অন্যান্য আশেপাশে যে প্রিয়জনদের যে কাছ থেকে দেখা সেই সম্পর্কগুলো, সবগুলোর একটি শৈল্পিক রিয়েলিটি এই ছবিতে রয়েছে এবং সেগুলো কোনোটাই মিথ্যে নয়, সেগুলো এত সুন্দর করে ফোটাবার চেষ্টা করেছি।
সুজয়দা, সুজয়দা, একটু ওপরে তোলো।
এখন বাকিটা আপনারা বলতে পারবেন। আমি আজকে পোস্টার লঞ্চে আমি এটুকুই বলবো যে আমি খুব অসাধারণ একটা টিম, অসাধারণ একটি কাজ, অসাধারণ একটা ইউনিট, গুণী শিল্পীদের সঙ্গে কাজটা করেছি এবং নিজেকে আরেকভাবে আমি একজন মা হিসেবে, আপনারা জানেন যে আমি এখানে একটি মায়ের চরিত্র অভিনয় করছি, নিজেকে আমি মা হিসেবে আমি আবার ডিসকভার করেছি।
জয়াদি, মা কথাটাই যথেষ্ট। তোমার কাছে মা কথাটা কি বলে, মাথায় যখন তুমি আসে মা কথাটাই কি আসে?
আমার কাছে মা কথাটা, মা তো এটা আসলে মানে আমার কাছে উত্তরটা নেই।
মাথায়
আমি ঠিক এভাবে দাঁড়িয়ে একদম আমি মায়ের সম্পর্কে যদি আমার সত্যি বলতে বলা হয় তাহলে আমি বলতেই পারি অনেক কিছু, অনেক কিছু ব্যবহার করতে পারি। মায়ের ক্ষেত্রে এই ব্যবহার করাটা উচিত না, হয়ও না, কারণ এটা এত ট্রুথফুল, এত সততার সঙ্গে এই জায়গাটায় তো ভীষণ সৎ থাকতে চাই আমরা। তবে আমি এটুকু বলবো, আমার মা আমার বেঁচে থাকা, আমার ভালো কাজের সবকিছুর ইন্সপিরেশন।
মন খারাপ নয়। শেষে একটাই প্রশ্ন করবো যে রিটার্ন গিফট এক্ষুনি বলছিল টনিদা আর কি, রিটার্ন গিফটটা কিন্তু পাওয়া বাকি রয়েছে, কি দেবে জয়াদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যান্সারটা করে নি করি। টনিদাকে রিটার্ন গিফট কি দিচ্ছ জয়াদি, কি প্ল্যানিং?
টনিদাকে দেবার মতন গিফট আসলে আমার কাছে কি আছে আমি জানি না। আমি শুধু ভালো অভিনয় দিয়ে যে চেষ্টা করে গেছি, এটাই মনে হয় টনিদার অনেকখানি স্যাটিসফাই। শুধুমাত্র আমার অনেস্টির সামনে যদি আমরা অভিনয়টা করে যেতে পারি, বাকিটা পরে দেখা যাবে।
বলবে দর্শকদেরকে
Thank you.
পোস্টারে তোমার ছবি নেই, আহ, এটা কি কোনোভাবে
Dear.
পোস্টারে আমার ছবি নেই, থাকার কথা নয়। Dear মা হচ্ছে মা মেয়ের গল্প মেনলি, এবং সেখানে আমার চরিত্রটা যখন দেখবে তখন তারপরে আমাকে প্রশ্ন করবে।
একটু যদি হিন্টস দাও যদি ছোট্ট।
না, হিন্টস দেবো না,
আহ, দাদা তোমাকে তো
ইন্টারেস্টিং চরিত্র না হলে আমি করতাম না।
দাদা তোমাকে যদি বলা হয় যে আমরা মানে সাধারণভাবে বলে থাকি যে মেয়েরা বড় হলে বাবার আহ, কোথাও গিয়ে তো মা ছেলের সম্পর্কের মতোই হয়ে যায়, তোমার কি কোথাও সেটা মনে পড়লো সিনেমাটা করতে গিয়ে?
না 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 না, আমার চরিত্রটা সম্পূর্ণ অন্য, একদম অন্য অ্যাঙ্গেলের একটা চরিত্র। একটা বাচ্চা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ইনভেস্টিগেট করতে সে যায়।
না, আহ, তোমার যদি বাস্তবে বলা হয় তাহলে আহ, হিয়াদির সাথে তোমার মানে হিয়ার সাথে তোমার সম্পর্কে কি সেই মা আহ, ছেলের সম্পর্ক মনে করিয়ে দেয়?
হুম, না অতটা নয়। হিয়ার আসলে আমি আমার প্রফেশনের দরুন হিয়ার সঙ্গে কোথাও একটা নারীর টান তো আছে, সেটা ছোটোবেলা থেকে আছে। সেটা আমি যখন, ও যখন কোলের বাচ্চা, আমি যদি পনেরো দিন কুড়ি দিন আউটডোর করার পরে বাড়ি ফিরতাম, আমাকে দেখে সে যা কান্না শুরু করতো, সেটা থামাতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট থেকে আধ ঘন্টা ওকে কোলে নিয়ে হাঁটতে হতো ছোটোবেলা থেকে। কিন্তু যত বড় হয়েছে তত মানে আমি আমার কাজে ব্যস্ত হয়েছি, ও ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, ও মেন্টালি অনেক গ্রো করেছে। মনে থাকলেও কিছু হয়তো আমাকে সব কথা বলে না, ওর মাকে বলে।
এবং Dear মা করতে গিয়ে কোথাও কি তোমার সাথে তোমার মায়ের কোনো আহ, ভালো স্মৃতি বা দুষ্টুমির স্মৃতি মনে এলো?
না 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 না,
এবং আহ, তোমার চরিত্র নিয়ে কি একদম কিছুই বলা যাবে না?
কিচ্ছু বলতে চাইছি না, কারণ খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, একটা একজন পুলিশ ইনভেস্টিগেটর ইনভেস্টিগেট করতে গেছে, একটা বাচ্চা নাকি হারিয়ে গেছে।
আর আহ, যে পুচকেকে নিয়ে কথা হচ্ছে তাকে তো দেখলাম সকলে ইউনিটের খুব ভালোবাসে, তোমার সাথে তার বন্ডিংটা কেমন হলো?
আমার সাথে একদম বাচ্চাটার বন্ডিং হয়নি, তার কারণ হচ্ছে ও হারিয়ে যাওয়াতেই তো আমি গেছি ওর বাড়িতে।
আর জয়াদির সাথে কাজের অভিজ্ঞতা কিরকম?
যার সঙ্গে আগে আমি কাজ করেছি, আবর্ত ছবিতে করেছি, অরিন্দম শীলের আবর্ত, এরপরে করেছি রাজকাহিনীতে করেছি। কিন্তু এটাতে অনেক বেশি ইন্টারাকশান হয়েছে, কারণ মেনলি জয়ার সঙ্গেই তো ইন্টারাকশান এই এই ইনভেস্টিগেশনে। কাজেই দুদিনের পরিচয় আলাদা করে কি বলবো,
এবং সবশেষে যদি জিজ্ঞেস করি, এই যে টনিদার সাথে কাজ করা নিয়ে কথা হচ্ছিল যে কাজটা কোথাও করতে গিয়ে বারবার খাওয়ার দিকে ঘুরে যায়, ফাইনালি যে কাজটা হলো কি বলবে?
হ্যাঁ, ওই তো টনি বললো যে যখন হওয়ার তখন হবে, যদি হওয়ার না থাকে তাহলে হবে না। টনি হচ্ছে ওরকম। টনি অনেক দিন ধরে কোনো সাবজেক্ট মাথায় ঘোরে এবং সেটাও অনেক দিন ধরে রান্না করে, তারপর ছবিতে হাত দেয়। যে কারণে ওর ছবিতে না, ওর ছবিটা দেখলে বোঝা যায় এটা অনিরুদ্ধ রায় চৌধুরীর ছবি। এত বেশি ইমোশন থাকে। এবং এই ছবিতে কি আছে জানি না, ওর ছবিতে গানের একটা বড় অংশ থাকে। তো কাজেই আমি নিজে মুখিয়ে আছি দেখবো বলে।
I think খুব আহ, খুব সময় নেই হাতে, খুব শিগগিরই আপনার ছবিটাতে সিনেমাতে দেখতে পারবেন, হলে গিয়ে দেখতে পারবেন। আরও এখন দু তিন হপ্তার ব্যাপার। সো আমি চাইবো যে আপনারা গিয়ে এই ছবিটাতে একটা থ্রিল আছে, একটা রিলেশনশিপ, একটা বন্ডিং, ফ্রেন্ডশিপ, একটা বাবা মেয়ের গল্প, মেয়ে আর মায়ের গল্প, মা আর মেয়ের তাদের মধ্যে যা বন্ধুত্ব, একটা হুডানিটও আছে, একটা মিস্ট্রি আছে। তো সব রকমের আহ, চরিত্র, সব রকমের মজা, সব রকমের, যেরকম নাটকে হয় না নবরস অভিনয় হয়, সেরকম there are nine rasas you'll find this in the film. So go and watch in the cinema hall. কারণ এখন তো যা সময়, মানে লোকেরা সিনেমা হলে খুব একটা যাচ্ছে না, কিন্তু এটা সেই ছবি যেখানে আপনাকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। আপনারা সবাই যান সিনেমা হলে গিয়ে দেখুন ছবিটা, খুব মজা পাবেন।
Dear মা, এই শব্দটাই তো, মা মানে তো একটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি।
হুম।
তো আহ, ছবিটা করতে গিয়ে কি মায়ের কথা বা কতটা কি মনে?
আমার অ্যাকচুয়ালি এই ছবিতে যে চরিত্র না, আ- আমিও একরকম মানে মায়ের চরিত্রই পরিবেশন করি। অনেক সময় আপনারা দেখবেন যে অনেকেদেরই বাবা, fathers, they are like mothers. তারা রাত্রিরে শোবার সময় গান গেয়ে শোনায়, রান্না করে খাওয়ায়, নিজে হাত দিয়ে খাওয়ায়। সব রকমের বাবারা অনেক সময় বাচ্চা হয়ে যায় বাচ্চাদের সাথে। তো আমার রোলটা এই সিনেমাটাতে, এই গল্পতে সেই একটা এক প্রকার একজন মায়ের রোল। এমন একজন বাবা, সে মায়ের মতন বিহেভ করে নিজের বাচ্চার সাথে। তো that's my role.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার মনে হয় দর্শকদের উদ্দেশ্যেই বলবো যে, যেরকম আমরা বলি না মাদার নেচার, মা, মা দুর্গা, মা কালী, হ্যাঁ, মা ভবানী, যাই হোক, মানে মা একটা হচ্ছে অরিজিন অফ this life, যেখান থেকে সবার সৃষ্টি হয়েছে। So Dear Ma, I feel is a film which is a love letter from a little child to her mother. So yeah, it's a love letter.